নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হলো সরস্বতী পুজোর রাত। সকালবেলা তো সুমনদার বাড়িতে খেয়ে দিয়ে এসে তারপর ঘুম দিয়েছিলাম, তারপর আবার রাত্রিবেলা রেডি হয়েছিলাম। ভেবেছিলাম চুড়িদার পরবো, কিন্তু এদের পাল্লায় পরে আমাকেও শাড়ি পরতে হলো। তো এখন আমরা সবাই মিলে বেরোচ্ছি। আজকে 12 জন আছি, টোটাল 12 জন। এই যে সবাই আজকে আমরা জোড়ায় জোড়ায় আছি। প্রথমেই দেখালাম হচ্ছে মণিমুন্না, তারপরে ছিল গুড্ডুদা আর সুমি, তারপরে ছিল তাতাইদা মধু, তারপরে বুবাই আর ছোবড়া এসেছিলো, তারপরে আমি আর সঞ্জিত। আর দুজনকে এই মুহূর্তে দেখাচ্ছি না, ওই দুজনকে একটু নাহলে পরেই দেখাবো কদিন পরে। যাই হোক, এখন আমরা সবাই দেখতে যাচ্ছি হচ্ছে বালি মেকল। এইখানে যা ভিড়, মানে উত্তরপাড়ার যা ভিড়, তাতে দেখে মনে হচ্ছে এটা সরস্বতী পুজো না দুর্গা পুজো। কারণ দুর্গা পুজোর সময় এরকম সন্ধেবেলা প্রচুর ভিড় থাকে। আমাদের জিটি রোডটা যেহেতু একটা দিক, মানে ওয়ান ওয়ে, তো সেই জন্য প্রচুর ভিড় থাকে, প্রচুর। তো সেই জন্য আমরা এখন এই ভিড় সামলে এগিয়ে যাচ্ছি সামনের গতিতে। তো সেখানে গিয়ে দেখবো বালি মেকল। এই যে আমার মাথার উপর এখন উত্তরপাড়া গেটটা নিশ্চয়ই তোমরা সবাই দেখতে পাচ্ছ, কত সুন্দর। আর এইখানে এসে দেখি এত লাইন, এত লাইন। তারপরে এইখানে এই কাকাটা কি ঝামেলা করছিল আমাদের গাড়ি রাখা নিয়ে, ইচ্ছা করে টাকা চাইছিল, যেহেতু আমরা টাকা দিইনি। তারপর এখানে এসে আবার 20 টাকা চাইছিল, কিন্তু এখান দিয়ে যদি ঢুকতাম, ঢুকে যদি বলতো যে ঠাকুর দেখা যাবে, তাহলে পুরো বেকার হয়ে যেত। কারণ আমরা ঢুকেছি, ঢুকে মেলায় একটু দেখে আর এখানে বাচ্চাগুলোর নাচগুলো দেখে তারপরে আমরা বেরিয়ে এসেছি।
রুনঝুন নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, রুনঝুন নুপুর বাজে, রুনঝুন নুপুর বাজে।
তারপর আবার পুরোটা ঘুরে এসে সামনে দিয়ে ঢুকলাম, ঢুকে দেখি এত লাইন, এত লাইন। কিন্তু আমার দেখার ইচ্ছা ছিল, কিন্তু ওরা কেউ দেখলো না। সবাই সবার মতন আবার কাজে যাব, আবার আসবো, সেই জন্য। তারপরে ছোবড়ার কলেজ হচ্ছে প্যারিমোহন কলেজ। তো ছোবড়া বললো চলো তোমাদের সবাইকে আমি আমার কলেজে নিয়ে যাই, সেই জন্য ও ওর কলেজে নিয়ে গেছিলো। গিয়ে দেখলাম সত্যি খুব সুন্দর ঠাকুর হয়েছে, সত্যি খুব ভালো লাগছিলো। তারপর প্রথম মডেল হিসেবে তাতাইদা আর মধু দাঁড়ালো, ওরা ছবি টবি তুলে নিই, তারপর আমরা ছবি টবি তুললাম। তারপর এসে এক জায়গায় ফুচকা খেলাম। তারপর সাহেব মামার পাড়ায় এসেছিলাম খিচুড়ি খেতে। দুর্ভাগ্যবশত সেইখানে খিচুড়ি ছিল, কিন্তু আমরা ফেলে রেখে চলে গেছিলাম বাড়িতে। তো তারপরে আর খিচুড়ি শেষ হয়ে গেছে। যাই হোক, তারপর দুপুরের মেন একই মেনু, মানে আমরা আবার খেয়েছি সুমনদার বাড়িতে। সুমনদার বাড়িতে আমাদের সোমবার থেকে বুধবার অবধি খাওয়া দাওয়া ছিল, because মঙ্গলবার যেহেতু আমি নিরামিষ খাই তাই সেদিন খাইনি। তো দুপুরবেলা যেই পনিরটা আপনাদেরকে দেখাতে পারিনি, সেই পনিরটাই এখন দেখালাম। তারপরে দেখো সুমনদা ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে কীভাবে ঘুমাচ্ছিল। আর এটা হচ্ছে বিট্টুদা পিয়াশ্রীদির মেয়ে। এই প্রথম আমি কোলে নিলাম, আর টুকুর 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 করছিল। আর ও না খুব সুন্দর করে ড্যাব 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 করে দেখে সবাইকে, বেশ ভালো লাগে। কাঁদে কম কিন্তু ভালো লাগে বেশি আমার। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে। রাধে রাধে।